মন্দিরের উচ্চতা প্রায় 115 ফুট, অথচ সেটি তৈরি করা হয়েছে এক রাতের মধ্যেই। আবার মন্দির নির্মাণ করা হয়েছে যে পাথরগুলি দিয়ে, সেগুলির অস্তিত্বও মন্দিরের পার্শ্ববর্তী অঞ্চলে নেই। এসব শুনে যে কারোরই মনে হতে পারে মন্দিরটি কি ভূতের তৈরি। প্রচলিত জনশ্রুতি সেই কথাকেই স্বীকৃতি দেয়। আসুন শুনে নেওয়া যাক ভূতের তৈরি সেই মন্দিরের গল্প। প্রতি বছর ভূত চতুর্দশীর রাতে মন্দিরের ভেতর থেকে ভেসে আসে কাসর ঘণ্টার আওয়াজ। অথচ সাহস করে ওই রাতে মন্দিরের পথে পা পড়ে না কারোর কারোর। স্থানীয়দের বিশ্বাস, গোটা মন্দিরটাই নাকি ভূতের তৈরি, তাই ভেতরে নির্ঘাত ভূতের দল কিছু করছে। এমন বিশ্বাসের নেপথ্যে অবশ্য কারণও কিছু কম নেই। শোনা যায় 115 ফুট উচ্চতার এই মন্দির নাকি তৈরি করা হয়েছিল এক রাতের মধ্যে। আবার যে পাথরগুলি ব্যবহার করে মন্দিরটি বানানো হয়েছে, মন্দিরের আশেপাশে কোথাও তার অস্তিত্ব নেই। সুতরাং এমন কাজ যে কেবলমাত্র ভূতের দ্বারাই সম্ভব, এ কথাই মেনে নিয়েছেন স্থানীয়রা। মধ্যপ্রদেশের মোরেনা এলাকায় অবস্থিত 115 ফুটের এই মন্দিরের আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব। মন্দিরটির নির্মাণও বেশ অদ্ভুত। আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে মন্দিরটি অসম্পূর্ণ। এর মধ্যে থাকা পাথরগুলি হয়তো সামান্য ধাক্কা দিলেই পড়ে যাবে, যেন কোনো নির্দিষ্ট বাঁধনে পাথরগুলিকে আটকানো নেই। অথচ এত বছর ধরে ঝড়, জল, ভূমিকম্প সবকিছুই অনায়াসে সহ্য করে নিয়েছে এই মন্দির। ভূত নিয়ে জনশ্রুতিকে পোক্ত করার জন্য এরকম অনেক কারণ থাকলেও এই মন্দির নির্মাণ সম্পর্কে ইতিহাস কিছুটা অন্যরকম কথা বলে। একাদশ শতাব্দীতে এই মোরেনা অঞ্চলে ছিল খুশওয়া বংশের রাজত্ব। সেই বংশের রাজা কীর্তিরাজের রানী কাঁকনবতী ছিলেন শিবের পরম ভক্ত। সেই রানীর ইচ্ছা অনুসারে রাজা এই মন্দির নির্মাণ করেছিলেন, আর রানীর নামেই সেই মন্দিরের নাম রাখা হয় কাঁকন মঠ মন্দির। তবে মন্দিরের বাহ্যিক গঠন দেখে কিছুতেই বিশ্বাস হবে না যে এ কোনো মানুষের কাজ। বিশেষত এক রাতের মধ্যে কোনো মানুষের পক্ষে এমন মন্দির তৈরি করা অসম্ভব। তাছাড়াও এই মন্দির নির্মাণের জন্য ব্যবহৃত পাথরগুলি কিভাবে সেই চত্বরে আনা হলো তা নিয়েও কোনো সদুত্তর পাওয়া যায় না। জনশ্রুতি মতে রানীর ভক্তিতে তুষ্ট হয়ে স্বয়ং মহেশ্বর তার অনুচরদের পাঠিয়ে দিয়েছিলেন এই মন্দির তৈরি করার জন্য। আর সেই অনুচরেরা আর কেউ নয়, ভূতের দল। তেনারাই নাকি বিশেষ কায়দায় এই মন্দির নির্মাণ করেছিলেন। হঠাৎ সকালবেলা মানুষ দেখতে পেয়ে তেনারা মন্দিরের কাজ অসমাপ্ত রেখে চম্পট দেন। তাই অনেকে মনে করেন মন্দিরটি আদতে সম্পূর্ণ তৈরি নয়। তবে এই ভূতের তৈরি মন্দির দেখতে বছর ভর পর্যটকেরা ভিড় জমান মধ্যপ্রদেশের এই মন্দিরে। মন্দিরের গল্পগাছা এখনো মনোমুগ্ধ করে রাখে স্থানীয়দের।